আছে এই মাহফিলে সবাই নবীর দিওয়ানা। সরজমিনে মোবারকপুরে নবীর মাহফিল দেখো না। এটা যে লেগে আছে এটা হচ্ছে সুন্দর, কি বলছে, বাগান। এবং আপনাদের গ্রামে দোকান মেলাও লেগেছে, লাগেনি? দোকান দোকান বিভিন্ন রকমের দোকান এসেছে। কবি কি বলছেন শুনেন, কে লেগে আছে, কে লেগে আছে মোবারকপুরে মমিন মোমেনার মেলা। কে লেগে আছে মোবারকপুরে মমিন মোমেনার মেলা। কে গাইছে সবাই, গাইছে সবাই এক সুরে, গাইছে সবাই এক সুরে, নূর নবীজির তারানা। সরজমিনে মোবারকপুরে নবীর মাহফিল দেখো না। আমরা মুসলমান, আমাদের বাড়ি ঘরে বালা আছে। বাচ্চা কান্না যদি করে, ইমাম সাহেব আমার বাচ্চাটা কান্না করে, একটু বুঝিয়ে দেন। হ্যাঁ ইমাম সাহেব আমার বাড়িতে কি বলছে, বাবা বরকত হয় না, খালি মানে কি বলছে, ঘাটাই ঘাটা টাকা কামাচ্ছি, ইনকাম করছি, কিন্তু থাকে না। কেন থাকে না? আমরা মুসলমানদের বাচ্চা দোয়া জানি না, দোয়া করতে হবে আমাদেরকে। এই দোয়াটা যদি আপনি পড়েন, আপনাদেরকে শিখিয়ে যাচ্ছি, এই দোয়া যদি পড়েন তাহলে আপনার বাড়ি থেকে বালা চলে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে মোস্তাফা, কে মোস্তাফা ওয়াল মুরতাজা ওয়া বুনাহুমা ওয়াল ফাতিমা।
সুবহানাল্লাহ।
এই দোয়াটাই পড়বেন আপনি। কে মোস্তাফা ওয়াল মুরতাজা ওয়া বুনাহুমা ওয়াল ফাতিমা। কে মোস্তাফা ওয়াল মুরতাজা ওয়া বুনাহুমা ওয়াল ফাতিমা। সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা পড়লে পরে বিপদ ঘরে আসবে না। সরজমিনে মোবারকপুরে নবীর মাহফিল দেখো না। সরজমিনে মোবারকপুরে নবীর মাহফিল দেখো না। কে বসে আছে এই মাহফিলে সবাই নবীর দিওয়ানা। সরজমিনে মোবারকপুরে নবীর মাহফিল দেখো না। আল্লাহুম্মা সাল্লি।